মায়েরা, বোনেরা, সংগ্রামী ভাই বন্ধুরা, এই বাজার এলাকার ব্যবসায়ী দাদাভাই বন্ধুরা, সুধী এলাকার নাগরিকবৃন্দ, আগামী 26 তারিখ দ্বিতীয় দফায় ভোট। আপনারা জানেন, এই লোকসভা মোট সাত দফা ভোট হবে। আগামী 26 তারিখ দ্বিতীয় দফা ভোটে এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনটিও রয়েছে। প্রথম দফা যে 102টি আসনে ভোট হলো, এটার একটা বার্তা বহন করছে। যতগুলো রাজনৈতিক বিশেষজ্ঞরা রয়েছেন, তারা এই ছড়িয়ে ছিটিয়ে 102টি লোকসভা নির্বাচনের আসনে যেগুলো সম্পন্ন হয়েছে, তাদের যে বিশ্লেষণ, তাতে দেখা যাচ্ছে এনডিএ জোট মোদির নেতৃত্বে প্রথম দফায় নির্বাচনে জোর ধাক্কা খেয়েছে। গত নির্বাচনে যখন পুলওয়ামা শহীদদের নামে ভোট চাইলেন, তখন সেই নির্বাচনে এই 102টি আসনের মধ্যে বিরোধীরা 48টি, এনডিএ 48টি, আর অন্যান্য কিছু রাজনৈতিক দল বাকিগুলো। এই 48 থেকে এখন এই নির্বাচনে 102টি যে সম্পন্ন হয়েছে, তাতে দেখা যাচ্ছে মোটামুটি বিজেপির স্ট্রং হোল্ডগুলোতে, উত্তরপ্রদেশ, রাজস্থান, এই সমস্ত জায়গায় হতকুৎসিত রেজাল্ট করতে চলেছেন বিজেপি। প্রধানমন্ত্রীর পক্ষে কিংবা বিজেপির পক্ষে কোনো লেহের নেই। যদি প্রধানমন্ত্রীর বিকশিত ইন্ডিয়া কিংবা এই যে মোদি গ্যারান্টির কথা যে বলে, তার প্রতি যদি সমর্থন থাকতো, তাহলে ভোট পার্সেন্টেজ গতবারের তুলনায় এই 7-8% ভোট কমতো না। এই 7-8% ভোট কমা হচ্ছে আগামী দিনগুলোতে একটা বিশাল বড় বিজেপির জন্য যে একটা বিপদের ইঙ্গিত, সেটা বহন করছে। এখন এই রাজ্যে যে আমাদের মূল লড়াই, বিজেপি নামক দলটি একটি ভাড়াটিয়া করা, একদম ভাড়া করা তিপ্রা মথার সুপ্রিমোর বোনকে এখানে প্রার্থী করেছে।
আমি ব্যক্তিগত আক্রমণে বিশ্বাসী নই, তা সত্ত্বেও বলতে হচ্ছে, এই যে এফিডেভিট যেটা দাখিল করেছে, এই এফিডেভিটের মধ্যেই হাজার হাজার ভুল রয়েছে। কি ভুল? আজকের তারিখে আপনারা গুগল সার্চ করবেন, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যাবেন, গিয়ে দেখবেন আজকের তারিখে ছত্তিশগড়ে যে কৃতি দেবী সিং, ওই নামটা ওই ভোটার লিস্টে রয়েছে ছত্তিশগড়ে একটা বিধানসভা কেন্দ্রে। যে স্বাভাবিকভাবেই ওখান থেকে নামটা যখন certified copy of the electoral roll আনে, তখন ওই নামটাই certified copy of the electoral roll এনে এখানে রিটার্নিং অফিসার অফিস কাছে জমা দিতে হয়। অর্থাৎ কৃতি দেবী সিং দেববর্মা নেই, তাহলে এখানে দেববর্মা নামটা যোগ করা হয়েছে। কৃতি দেবী দেববর্মা, এখন দেবী সিং আর না, কৃতি দেবী দেববর্মা। নামটা পরিবর্তন করেছে, এফিডেভিট করে পরিবর্তনও করতে পারে। পরিবর্তন করলে পত্রিকার খবরের কাগজে মিনিমাম তিনটা পত্রিকা দিতে হয়। আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটি খবর কাগজে ছানবিন করেছি, কোথাও কোনো এফিডেভিট করেনি, কোথাও কোনো ডিক্লারেশন দেয়নি। এই দেববর্মা টাইটেলটা শুধু এখানে সংযোজন করেছেন। নির্বাচন কমিশন যারা এখানকার যারা অফিসার রয়েছেন তাদেরকে চাপ সৃষ্টি করে ওই নামটা তারা রাজি হয়েছেন এবং ব্যালট পেপার ছাপিয়েছেন, যেটা আগামী দিনে আমরা এই কৃতি দেবী সিং এর বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা আমরা নিতে বাধ্য। কারণ 2018 সালে ওখানকার একটা এফিডেভিট সোয়ার করেছে কৃতি দেবী সিং, 2024-এ আরেকটা এফিডেভিট সোয়ার করেছেন কৃতি দেবী দেববর্মা। তো স্বাভাবিকভাবেই ও যে জালি কারবার করেছে, ও যে ম্যানিপুলেট করেছে, এটা পরিষ্কারভাবে প্রমাণিত হয়ে গেছে। শিক্ষাগত যোগ্যতা নিয়েও সে এক এক জায়গায় এক এক রকম তার এফিডেভিটে রয়েছে, অনেক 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 প্রচুর তার মধ্যে গেরাকল রয়েছে। এরকম একজন প্রার্থীকে করেছেন, যে এই রাজ্যের আদিবাসীদের কৃষ্টি, তাদের সংস্কৃতি, তাদের ভাষা কোনো কিছুই জানে না। না পারে ককবরক বলতে, না পারে বাংলা বলতে। এই রাজ্যে কৃষ্টি, সংস্কৃতি, তাদের ভাষা, কোনো কিছুর মধ্যেই সাথেই উনি জড়িত ছিলেন না। আমি জিজ্ঞেস করতে চাই আজকে মঞ্চ থেকে, যারা বিজেপি করেন, আপনাদের কি একটা ক্যান্ডিডেট ছিল না? কেন ওই আমাদের যিনি এমপি ছিলেন, বর্তমান এমপি রেবতী মোহন ত্রিপুরা, প্রদ্যুৎ তো thansa, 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 thansa বলে, এই নি থানসার পরিচয়? যে একজন ত্রিপুরা কমিউনিটি, ত্রিপুরী কমিউনিটির লোককে বাদ দিয়ে তার বোনকে এখানে দাঁড় করিয়েছে, হ্যাঁ? এবং এই ছেলেটি এমএ পাশ করা ছেলে, তার বিরুদ্ধে কোনো অর্থনৈতিক বলুন, চারিত্রিক বলুন, কোনো কিছু অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে নেই। Humble, down to earth. হতে পারে সে বিজেপি, কিন্তু যে ভালো তাকে ভালো তো বলতে হবে।